আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে আপনারা যে বর্তমান সময়ে VPN ইউজ করে আর কি আপনারা ইন্টারনেট ব্যবহার করতেছেন, তো এক্ষেত্রে আপনাদের যে সার্ভারগুলো আছে এগুলোর কি কি ক্ষতি হতে পারে বা কী কী সমস্যা হতে পারে। যেরকম ধরেন ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এবং কি মেসেঞ্জার, এগুলো যে চালাচ্ছেন আপনারা VPN ইউজ করে, এগুলো কিন্তু কী কী সমস্যা হতে পারে সেটাই আজকে আপনাদের মাঝে আমি তুলে ধরবো। আমি গত দুই ভিডিওতে বলছিলাম যে হচ্ছে ইন্টারনেট কিভাবে আপনি ইউজ করবেন, আপনাদের ফেসবুক এবং কি হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এবং কি হচ্ছে মেসেঞ্জার, এগুলো আপনারা কিভাবে ইউজ করবেন। তো বন্ধুরা, সে বিষয় নিয়ে আমি নেক্সট ভিডিওতে আপনাদের মাঝে আলোচনা করব। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে আলোচনা করব সেটা হচ্ছে আপনারা যে ভিপিএনটা ইউজ করতেছেন, এই VPN দিয়ে আপনারা যে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এগুলো যে চালাচ্ছেন, এক্ষেত্রে আপনাদের কী কী সমস্যা হতে পারে সে নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। ওকে, দেখেন ভাই, এখন মনে করেন যে গভর্নমেন্ট থেকে যে সার্ভারগুলো আমাদের বন্ধ রয়েছে সেগুলো হচ্ছে ফেসবুক, মেসেঞ্জার আর কি হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, এগুলো কিন্তু বর্তমানটা বন্ধ রয়েছে। ওকে, তো আমরা মনে করেন যে ক্রিটিক্যাল ব্রেন খেটে হচ্ছে VPN ইউজ করে এই সার্ভারগুলো বর্তমানটা আমরা চালাচ্ছি। তো এক্ষেত্রে যে আমাদের সমস্যা হবে না এমনটা না, সমস্যা হতেও পারে আবার নাও হতে পারে। তো বন্ধুরা, এই যে ভিপিএনটা আপনারা ইউজ করতেছেন, এই VPN ইউজ করলে কিন্তু আপনাদের যে সমস্যা হবে না এমনটাও কিন্তু না, সমস্যা হতেও পারে নাও হতে পারে। তো কতটুকু সমস্যা হতে পারে আবার কতটুকু সমস্যা হতে পারে না তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো দেখেন, এখন আমার কয়েকটা ফ্রেন্ড কিন্তু এই VPN ইউজ করে তাদের ফেসবুকে তারা কিন্তু ভিডিও আপলোড করতেছে। ওকে, তো ভিডিও আপলোড করতেছে এবং কি ফেসবুক চালাচ্ছে, মানে ফেসবুকে তো নানান প্রকার কাজ থাকে মানুষের, অবশ্য দেখা যাচ্ছে যে জরুরিও থাকে। ওকে, তো এই ক্ষেত্রে কিন্তু ফেসবুকটা তারা ইউজ করতেছে এবং কি হচ্ছে মেসেঞ্জার, মানে ফেসবুকের একটা অংশ হচ্ছে মেসেঞ্জার, তো মেসেঞ্জার তারা চালাচ্ছে, মেসেঞ্জারে অনেকজনের সাথে আর কি তারা কথাবার্তা বলতেছে। ওকে, তো এই যে বিষয়গুলো, তো এগুলো যে করতেছেন আপনারা, এক্ষেত্রে আপনাদের কতটুকু নিরাপত্তা আছে কতটুকু নিরাপত্তা নাই, তো সেই বিষয়টি আজকে আপনাদের মাঝে আমি উল্লেখ করে ধরবো। তো আমার বেশ কয়েকটা মানে ফ্রেন্ডের আর কি তাদের ফেসবুকগুলো কিন্তু ডিজেবল হয়ে গেছে, মেসেঞ্জার অ্যাপস ডিজেবল হয়েছে, তারা ইতিমধ্যেই তারা কিন্তু তাদের মেসেঞ্জার অ্যাপস এবং কি ফেসবুক অ্যাপস কিন্তু চালাতে পারতেছে না বা ব্যবহার করতে পারতেছে না। তো কী জন্য ডিজেবল হলো জানেন? এই ওয়ান ওয়ান যে ভিপিএনটা আছে বা সুপার VPN, আমার মানে ওয়ান ওয়ান যে VPN নিয়ে আমি যে আপনাদেরকে ভিডিও দিছি, ওয়ান ওয়ান ভিটি ভিপিএনের এখন পর্যন্ত কোনো খারাপ দিক আসে নাই, বাট সুপার VPN খারাপ দিক আসছে। সুপার VPN ব্যবহার করে যারা আর কি এই যে ফেসবুক চালাচ্ছে, মেসেঞ্জার চালাচ্ছে, এই যে টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ, ওকে, এগুলো যে চালাচ্ছে তাদেরই কিন্তু সমস্যাটা দেখা দিচ্ছে। ওকে, তো সেক্ষেত্রে আপনাদের আমি বলবো যে VPN আপাতত আপনারা ইউজ করবেন না, VPN ইউজ অবশ্যই আপনারা করবেন না। দেখেন, আমি যতটুকু শুনলাম হচ্ছে রবিবার হতে সোমবার তাদের সার্ভার পুরোপুরি তারা মানে চালু করে দিবে। হচ্ছে গিয়া আপনাদের যে গভর্নমেন্ট থেকে তারা বলছে, ওকে, যে রবিবার না হলে সোমবার তারা কিন্তু এগুলো কিন্তু সমস্ত চালু করে দিবে একদম আগের মতো, ঠিক আছে? আগে যেরকম আপনারা চালাইছিলেন ফেসবুক হচ্ছে মেসেঞ্জার, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ এগুলো যে চালাইছিলেন সেম কিন্তু সেম সিস্টেমেই এখন পর্যন্ত আপনারা চালাতে পারবেন। কিন্তু এটা আজকে হচ্ছে শুক্রবার, রবিবার, সোমবার, এই যে দুই তিনটা দিনের ব্যবধান, তো এই দুই তিনটা দিন আপাতত আপনারা ধৈর্য ধরুন। কোনো প্রকার VPN ইউজ করে আপনারা এখানে Facebook Messenger বা হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এগুলো চালাবেন না, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে। আর অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেকের গুরুত্বপূর্ণ কিছু ভূমিকা থাকে, যেগুলো হচ্ছে অনেক ইম্পর্টেন্ট কিছু কাজ থাকে, তো সেক্ষেত্রে আপনাদের রিস্ক নিয়ে আপনারা করতে পারবেন। ওকে, যদি আপনারা চান যে আপনি রিস্ক নিয়ে VPN ইউজ করে আপনারা এগুলো চালাবেন, সেক্ষেত্রে সীমিত সময়ের জন্য আপনারা চালাতে পারেন। আমি আপনাদেরকে সাজেস্ট করব না যে আপনারা চালান, ওকে, আপনাদের ব্যক্তিগত ব্যাপার ভাই, আপনারা যদি চান তাহলে আপনারা এখানেতে ব্যবহার করতে পারেন। আমি গত দুই ভিডিওতে আপনাদের বলছিলাম, তো সেই ভিডিওটা দেওয়াটাই আমার মনে হয় ভুল হয়েছে, তো সেক্ষেত্রে আর কি আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, ওকে, ক্ষমা করে দিবেন। তো ভাই আমি আবারও বলতেছি আপনাদেরকে, VPN দিয়ে যারা আর কি এই সার্ভারগুলো আপনারা চালাচ্ছেন, তো আপনাদের রিস্ক নিয়ে আপনারা চালাবেন, ওকে। আপনাদের আমি সাজেস্ট করবো না যে আপনারা চালান, কারণ দেখা যাচ্ছে আমার যে দুই তিনটা ফ্রেন্ড, তো তাদের কিন্তু মানে ফেসবুক অ্যাকাউন্ট বা মেসেঞ্জার এগুলো কিন্তু ডিজেবল করে দিয়েছে। আপনাদের একটু সুবিধার্থে মানে বোঝানোর সুবিধার্থে আপনাদের একটু বোঝাই আমি, সেটা হচ্ছে ধরেন আপনি চালাচ্ছেন হচ্ছে বাংলাদেশের বাংলাদেশ সার্ভার, তাই না? আপনি বাংলাদেশের সার্ভার ইউজ করে কিন্তু আপনাদের Facebook Messenger, Telegram এগুলো আপনারা কিন্তু ব্যবহার করতেছেন। তো এখন নেটটা কার? নেটটা হচ্ছে আমাদের বাংলাদেশের। আপনি ভিপিএনটা যে ইউজ করতেছেন এটা কোন দেশের VPN ভাই? এটা তো বাইরের দেশের VPN, তাই না? এই ভিপিএনটা আপনারা যে ইউজ করতেছেন, করে যে ই করতেছেন, সেক্ষেত্রে কিন্তু তারা কিন্তু ডিসেবল করে দিচ্ছে। কারণ কান্ট্রিতে মানে ইন্টারনেট হচ্ছে এক দেশের, আপনার মনে করেন যে VPN হচ্ছে আরেক দেশের, ঠিক আছে? তো এই ক্ষেত্রে কিন্তু আপনি এই ইন্টারনেটটা করে দিচ্ছেন বাইরের সার্ভারের, ওকে, মানে বাইরের বাইরে ইন্টারনেট করে দিচ্ছেন। এই ক্ষেত্রে আপনার অ্যাপসটা আছে বাংলাদেশে, বলতে আপনার ফেসবুক অ্যাপস বা মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এগুলো আছে বাংলাদেশের, বাংলাদেশ কান্ট্রির। আর আপনি মনে করেন যে ইন্টারনেট ব্যবহার করতেছেন কি VPN, VPN ইউজ করে ইন্টারনেটটা অন্য দেশের করে সেই VPN দিয়ে কিন্তু আপনারা কিন্তু নেটটা চালাচ্ছেন। এক্ষেত্রে কিন্তু তারা কিন্তু ডিজেবল করে দিচ্ছে, ওকে। আরেকটা বলবো, তা সেটা হচ্ছে যারা আর কি পেজ নিয়ে কাজ করতেছে, ফেসবুক পেজ নিয়ে যারা কাজ করতেছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো। ফেসবুক পেজে তো অবশ্যই আপনারা পোস্ট বা ভিডিও করতেছেন, বা এমনও আছে যে ফেসবুক মনিটাইজেশন করে যারা আর কি টাকা পাচ্ছেন, ডলার পাচ্ছেন, তো এই ডলারগুলো দেখা যাচ্ছে একটা সময় এই আপনি যে VPN ইউজ করে ভিডিও আপলোড করতেছেন এগুলো কিন্তু আপনাদের খুবই রিস্ক হয়ে যাবে। ওকে, আপনাদের আমি সাজেস্ট করব যারা অন্ততপক্ষে পেজ নিয়ে কাজ করতেছেন, পেজ দিয়ে মানে VPN ইউজ করে কখনো পেজে ভিডিও আপলোড করবেন না। এক্ষেত্রে দেখা যাচ্ছে যখন আপনারা পেমেন্টটা তুলতে যাবেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের ডলারগুলো কিন্তু হোল্ড হয়ে থাকবে। ওকে, তো এক্ষেত্রে আপনাদের আমি বলবো যে আপনারা কিন্তু VPN ইউজ করে আপনাদের ফেসবুক পেজে এবং কি মানে অন্ততপক্ষে ফেসবুক পেজে আপনারা ভিডিও আপলোড করবেন না, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে এটা। আর যারা আর কি টুকটাক ফেসবুক চালাবেন বা মেসেঞ্জার, টেলিগ্রাম এগুলো যারা চালাবেন সেক্ষেত্রে আপনাদের আমি সাজেস্ট করব হচ্ছে একটা VPN কথা আপনাদের বলতে পারি, সেটা হচ্ছে ওয়ান ওয়ান যে VPNটা আছে, যে VPN নিয়ে আমি গত দুইটা ভিডিও দিয়েছিলাম আপনাদের, সে VPNটা আপনারা ইউজ করে সেখানেতে কিন্তু আপনারা একটু হলেও চালাতে পারবেন, কিন্তু বেশিক্ষণ চালাবেন না, একটু মনে করেন যে রিস্কি থাকবে তারপরও। তো সেক্ষেত্রে আপনাদের বলবো যে হচ্ছে আপনারা একটু মানে ধৈর্য ধরে মানে অল্প অল্প করে একটু চালানোর চেষ্টা করবেন। ওকে, তো যাই হোক, এই ছিল মনে করেন যে VPN এর সুবিধা অসুবিধা। তো আশা করি আপনাদের আমি বুঝাতে পারছি। তো যারা আর কি, আমি আবারও বলতেছি, যারা VPN দিয়ে কাজ করবেন তাদের পুরোটাই তাদের মতামত নিয়েই আর কি VPN দিয়ে এখানে এই সার্ভারগুলো আপনারা ইউজ করবেন। আপনাদের আমি সাজেস্ট করতেছি না যে VPN দিয়ে আপনারা এখানে ইউজ করবেন, কিন্তু খালি একটা আপনাদের আমি বলছি, সেটা হচ্ছে যে ওয়ান ওয়ান VPN দিয়ে একটু হলেও আপনারা চালাতে পারবেন, এটা আপনাদের আমি নিশ্চয় দিতে পারি। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা আপনাদের মাঝে কীরকম লাগলো তা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, মানে যাদের যাদের উপকার আসছে তারা কমেন্টে জানিয়ে দেবেন। ওকে, আর নেট নিয়ে যাদের বিস্তারিত জানার বা শোনার বলতে জানার বা শোনার আপনাদের আগ্রহ আছে তারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর এই নেট দিয়ে যাদের যাদের কী কী সমস্যা হয়েছে সে নিয়েও আমাকে কমেন্টে জানিয়ে দেবেন, নেক্সট ভিডিওতে আপনাদের সমাধান নিয়ে আমি আসবো। আর সেটা হচ্ছে আরেকটা কথা বলি, এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই আজকের এই ভিডিওতে উড়াধুরা লাইক করে দিবেন। ওকে, তো বিদায় নিচ্ছি আপনাদের কাছে, ভালো থাকবেন সবাই, দেখা হবে কথা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই সাথে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।